হ্যালো, আজকে আমরা পাটিগণিতের পার্ট টু নিয়ে কথা বলবো, যেখানে আমরা Madhyamik-এর জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করি। তো দেখা যাক আজকে প্রথম কোশ্চেন কি আছে। আচ্ছা দেখো, প্রথমে একটা সরল সুদের কোশ্চেন দিয়েছে। কি বলেছে? বার্ষিক আর বাই টু পার্সেন্ট হার সরল সুদে টু পি টাকার টি বছরের সুদ আই হলে আয়ের মান কত? আচ্ছা, তাহলে কি দেওয়া আছে লিখে নিই আগে। দেখো, আসল পি, পি ইকুয়াল টু কি দিয়েছে দেখো, P equal to two P টাকা, তাহলে P equal to two P দিয়েছে। আচ্ছা, পি আর, আর হচ্ছে সুদের হার, সুদের হার কত দিয়েছে দেখো, সুদের হার দিয়েছে আর বাই টু পার্সেন্ট। আর কি দেওয়া আছে? সময়, সময় টি, যেটা টি ইকুয়াল টু টি দিয়েছে। কি বের করতে বলেছে? আই বের করতে বলেছে। তাহলে যা যা ডেটা আছে সেটা আমরা লিখে নিলাম। এবার আমরা কি বের করব? আমরা বের করব হচ্ছে সুদের মান। সুদ আমরা কি করে বের করি? আমাদের ফর্মুলা কি আছে? I equal to P R T by hundred, এটা আমাদের ফর্মুলা। তাহলে মান বসাও, পি এর মান কত দিয়েছে? পি এর মান দিয়েছে টু পি, আর এর মান কত দেওয়া রয়েছে? R by two. Okay, T এর মান কত? টি এর মান টি দেওয়া রয়েছে, আর হান্ড্রেড তো হান্ড্রেড। দেখো লেখাটা বুঝলে কিনা। আসল যেটা, আসলকে আমরা পি ধরি, সেটার মান কত দিয়েছে? শুধু টু পি টাকা, তাহলে টাকাটা বলেছে টু পি, তাহলে সেটা লিখতে পারলাম। সুদের হার কত বলেছে? আর বাই টু পার্সেন্ট, তাহলে সুদের হার আর যেটা সেটাকে লিখলাম আর বাই টু। সময়, সময়কে আমরা টি দিয়ে লিখি, আর সেই সময়টা কোশ্চেনে টি বছরই বলে দিয়েছে, মানে টি ইকুয়াল টু টি দেওয়া রয়েছে। আমাকে কি বের করতে বলেছে? সুদের মান কত। তাহলে এইটা জাস্ট সূত্রে মান বসিয়ে দিলাম। আমরা সরল সুদের সূত্র জানি, I equal to P R T by hundred. P হচ্ছে আসল, আর হচ্ছে সুদের হার, টি হচ্ছে সময়, আই হচ্ছে সুদ। তাহলে সবকিছু মান দেওয়া রয়েছে। এবার দেখো এখানে তো এই দুই আর এই দুই কাটে, তাহলে কত পড়ে থাকছে? উপরে গুণ করলে উপরে থাকছে P R T by hundred. তাহলে যে আইটা বের করতে বলেছিল সে আয়ের মানটা কত এসছে? I equal to হচ্ছে P R T by hundred. তাহলে দেখো অঙ্কটায় কিচ্ছু নেই, জাস্ট ফর্মুলা ইউজ করেছি আমরা একটা। তাহলে আমাদের অপশন নাম্বার কোনটা হচ্ছে দেখো, option number A, I equal to P R T by hundred. তাহলে দেখো আমার আসল যেটা, আসল টু পি দেওয়া রয়েছে, সুদের হার বলেছে আর বাই টু, সময় যেটা সেটা টি দিয়ে দিয়েছে, তাহলে সুদ কত? তো সুদ বেরো বেরিয়েছে কত? I equal to P R T by hundred. খুবই ইজি অঙ্ক ছিল। আচ্ছা, তাহলে নেক্সট অঙ্ক দেখা যাক। নেক্সট কি বলেছে? পাঁচ বছরে মোট সুদ আসলের এক বাই পাঁচ অংশ হলে বার্ষিক সরল সুদের হার কত? এটাও সরল সুদের অঙ্ক। তাহলে আমরা কি কি লিখতে আগে লিখে নিই। আমাদের পি লাগে, আর টি যেটা সময়, আর হচ্ছে আই, এই চারটে জিনিস আমাদের অঙ্কে ইউজ। আচ্ছা, বলেছে পাঁচ বছরে মোট সুদ আসলের এক বাই পাঁচ অংশ, তাহলে আসল এর এক বাই পাঁচ হচ্ছে সুদ, তাহলে আসল কত জানি না, তাহলে আসলকে আমরা এক্স ধরলাম।
এক্স ধরে নিয়েছি। ওকে, তাহলে সুদটা কি বলেছে? আসলের এক বাই পাঁচ অংশ। আসল এর সুদ হচ্ছে আসলের এক বাই পাঁচ অংশ, এটা আমাকে কোশ্চেনে বলে দিয়েছে, সুদটা ইকুয়াল টু এটা। আচ্ছা, আমরা আসল কত ধরেছি? আসল ধরেছি আমরা এক্স। এর এর বলতে আমরা জানি এর মানে গুণ বোঝায়, আর অংশ বোঝাতে কি আমরা নর্মালি গুণ ইউজ করি। তাহলে কি লিখলাম? আসল, আসল হচ্ছে এক্স যেটা ধরে নিয়েছি, তাহলে এক্স এর, এর মানে গুণ, এক বাই পাঁচ অংশ মানে গুণ এক বাই পাঁচ। তাহলে এখান থেকে কি লিখতে পারি আমরা? ফাইভ বাই, সরি এটা এখান থেকে লেখা যায় এক্স বাই ফাইভ। তাহলে যদি আসল আমার এক্স হয় তাহলে সুদ কত হলো? আসলের এক বাই পাঁচ অংশ মানে এক্স বাই ফাইভ। ঠিক আছে। আচ্ছা, কত বলেছে? পাঁচ বছরে, তাহলে সময় যেটা সেটা বলেছে পাঁচ। কি বের করতে বলেছে? সরল সুদের হার। তাহলে আর ইকুয়াল টু কত, এটা আমাকে বের করতে বলেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কি করে আমরা ক্যালকুলেশনটা এগোলাম। আচ্ছা, তো আমরা এবার মানটা বের করি। তাহলে আমরা সূত্র কি জানি? I equal to P R T by hundred. I এর মান কত বের করেছি আমরা? আই এর মান দেখো বের করেছি এক্স বাই ফাইভ লিখলাম। পি এর মান কত? পি কে আমরা এক্স ধরেছি লিখলাম। আর এর মান কত? আর এর মান জানি না, তো আর আমাকে বের করতে হবে। টি কত? সময়, সময় কত দেওয়া আছে? সময় দেখো পাঁচ দিয়ে দিয়েছি, তাহলে সময়ের জায়গায় পাঁচ বসালাম বাই হান্ড্রেড। দেখো মান বসানোটা বুঝলে কিনা? ওকে, দেখো এই যে যেহেতু সমান সমান, তাহলে এই উপরের এক্স আর এই এক্স কাটা। ওকে, আচ্ছা এবার দেখো এখান থেকে কি আসবে যদি কোনাকুনি গুণ করি, পাঁচ ইন্টু পাঁচ পঁচিশ, twenty five R equal to আসছে আমার হান্ড্রেড। তাহলে আর ইকুয়াল টু কত? আর ইকুয়াল টু আসছে হান্ড্রেড বাই টোয়েন্টি ফাইভ। কি করলাম? জাস্ট এই কোণার সাথে এই কোণা গুণ করলাম, এই কোণার সাথে এই কোণা গুণ করলাম, যেটাকে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন বলি। এখানে কিছু নেই, ওয়ান রয়েছে, ওয়ানের সাথে হান্ড্রেড গুণ করলে হান্ড্রেড। আর এর মান বের করতে হবে, তাহলে পঁচিশ এদিকে গুণ আকারে আছে, ওদিকে গেলে ভাগ আকারে যাবে, তাহলে একশো ভাগ চব্বিশ, একশোকে পঁচিশ দিয়ে ভাগ করলে কত হয়? ফোর। তাহলে আর এর মান কত হলো? আর ইকুয়াল টু হলো ফোর। তাহলে সুদের হার কত এসছে? ফোর পার্সেন্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এখানে যে ক্রস মাল্টিপ্লিকেশনটা করলাম এটা আমরা না করে করতে পারতাম। কিভাবে? দেখো এই পাঁচ দিয়ে যদি একশোকে কাটতাম কত হতো?
আর এই পাঁচ দিয়ে যদি কুড়িকে কাটতাম তাহলে কত হতো? চার। তাহলে আমরা এখান থেকে ইজিলি ডাইরেক্ট বলতে পারতাম আর ইকুয়াল টু ফোর। তাহলে তোমরা যেভাবে ইচ্ছা ক্যালকুলেশন করে দেখো, দুটোতেই আর ইকুয়াল টু ফোরই বেরোবে। সেটা তোমরা শুরুতেই কাটাকাটি করতে পারো অথবা ক্রস মাল্টিপ্লিকেশন করেও বের করতে পারো, জাস্ট সেটা তো বেসিক ব্যাপার, ওটাই সমস্যা নেই। মেইন ধরা হচ্ছে এটা কোশ্চেনে বলে দিয়েছিল সুদ আসলের এক বাই পাঁচ অংশ, তাহলে আমরা আসলটাকে এক্স ধরে নিয়েছি, তাহলে সুদ কত? আসল এর মানে এক্স এর ওয়ান বাই ফাইভ মানে x into one by five, তাহলে এখান থেকে এক্স বাই ফাইভ এসছে। এবার আমরা সূত্রে মান বসিয়েছি, সূত্র আমরা জানি সরল সুদে কি হয়, I equal to P R T by hundred, তো সেখানে আমরা মানটা পুট করলাম, আমাদের ইজিলি আর এর মান কত এসছে? ফোর পার্সেন্ট। তাহলে এখানে অপশান নাম্বার এ। ওকে, খুবই ভালো কোশ্চেন, ভালো করে প্র্যাকটিস করবে অঙ্কগুলো, মাধ্যমিকে খুব রিপিটেডলি অঙ্কগুলো দিয়ে থাকে, হয়তো মানটা ভ্যালুটা চেঞ্জ করে দেবে বাট টাইপ অলমোস্ট ঘুরে ফিরে সেমই দেয়। যাই হোক, আচ্ছা নেক্সট অঙ্ক দেখা যাক কি আছে। আচ্ছা, এটা অংশীদারের অঙ্ক দিয়েছে। একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত three is to eight is to five, প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম, দ্বিতীয় ব্যক্তির লাভ কত হয়েছিল সেটা বের করতে বলেছে। ওকে, আচ্ছা তাহলে তিনজনের অনুপাত দিয়েছে, তাহলে আমি ধরলাম প্রথম is to দ্বিতীয় is to তৃতীয় কত দেওয়া রয়েছে? Three is to eight is to five. এটা তো অনুপাত দিয়েছে। আচ্ছা অনুপাত থাকলে আমরা কি করি মোস্টলি অনুপাত থেকে মান বের করার সময় একটা ধ্রুবক গুণ করি, তাহলে এখান থেকে লিখতে পারি। আচ্ছা তো প্রথম জনের মূলধন কত আসবে? অনুপাতে থ্রি ছিল, তাহলে এখান থেকে মান ধরলে বের করলে কত আসবে? থ্রি এক্স, কারণ আমরা অনুপাত থেকে মান বের করলে এটা ধ্রুবক গুণ হয়। আচ্ছা তাহলে সেম ভাবে দ্বিতীয় জনের মূলধন কত হবে? দ্বিতীয় জনের মূলধন অনুপাতে কত আছে দ্বিতীয় জন? এইট, তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? এইট এক্স, কারণ অনুপাত থেকে মান বের করলে ধ্রুবক গুণ হয়। তাহলে এখান থেকে নেক্সট, নেক্সট কি তৃতীয় জন, তৃতীয় জনের মূলধন কত আসবে তাহলে? ফাইভ এক্স। ওকে, এবার দেখো অঙ্কটা কি বলেছে, এখানে একটা লাইন দিয়েছে দেখো, প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম, তার মানে এই যে তৃতীয় ব্যক্তির লাভটা এই প্রথম ব্যক্তির লাভের থেকে বেশি, কত বেশি? ষাট টাকা বেশি, তাই তো বলেছে প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম, তার মানে নিশ্চয়ই তৃতীয় ব্যক্তির লাভটা বেশি, কত বেশি? ষাট টাকা বেশি। তাহলে আমি এটা লিখতে পারি দেখো শর্ত মতে, সুতরাং শর্ত মতে কি লিখতে পারি? তৃতীয় ব্যক্তির লাভ five x minus three x, প্রথম ব্যক্তির লাভ ইকুয়াল টু ষাট টাকা। তাই তো বোঝায় যে তৃতীয় ব্যক্তির লাভটা প্রথম ব্যক্তির লাভের থেকে ষাট টাকা বেশি, তার মানে কি তৃতীয় জনের থেকে প্রথম জন বিয়োগ করলে ষাট টাকা হওয়ার কথা, তাই তো হয়।
আচ্ছা, ধরো আমার কাছে ষাট টাকা আছে, তোমার কাছে আমার থেকে কুড়ি টাকা কম আছে, তার মানে কত আছে তোমার কাছে? চল্লিশ টাকা আছে। কি করে বের করি আমরা? ষাট মাইনাস কুড়ি ইকুয়াল টু চল্লিশ, তাই তো বের করি। এখানে দেখো সেটাই করেছি। দ্বিতীয় ব্যক্তির লাভ প্রথম ব্যক্তির থেকে ষাট টাকা বেশি, তার মানে কত? Five x minus three x equal to ষাট, ইজিলি লেখা যায় এটা। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো তোমরা জিনিসটা। আচ্ছা, এবার এখান থেকে আমরা এক্স এর মানটাকে ক্যালকুলেট করব। তাহলে কত আসবে এক্স এর মান ক্যালকুলেট করলে দেখো, আচ্ছা five x minus two x কত হচ্ছে? Three x equal to two x, তাহলে টু এক্স ইকুয়াল টু ষাট। তাহলে এখানে এক্স এর মান কত থাকছে? এখানে এক্স ইকুয়াল টু থাকছে ষাট বাই দুই, তার মানে তিরিশ। তাহলে এক্স ইকুয়াল টু তিরিশ এলো। আচ্ছা, এবার কোশ্চেনে বলেছে দ্বিতীয় ব্যক্তি কত টাকা পেয়েছিল। আচ্ছা, দ্বিতীয় ব্যক্তি কত টাকা পেয়েছিল? এইট এক্স টাকা। তাহলে দ্বিতীয় ব্যক্তির লাভ কত হবে? আমরা কোশ্চেনে পেয়েছি এইট এক্স, এই এক্স, এক্স এর মান কত পেলাম? এক্স এর মান সে তিরিশ, তাহলে এইট ইন্টু তিরিশ কত আসবে? এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা। দেখো দেওয়া ছিল মূলধন অনুপাত, আমরা অংশীদারি কারবার জানি যে মূলধনের অনুপাত যা সেটাই লাভের অনুপাত। তাহলে যদি মূলধন three x eight x five x হয়, তাহলে লাভটাও three x eight x five x হবে। তাহলে যেহেতু মূলধন এইট এক্স ছিল, তাহলে লাভটাও এইট এক্সই ধরতে পারি আমি। আর এক্স এর মান কত বের করলাম? এক্স ইকুয়াল টু থার্টি বের করেছি। তাহলে আমি এক্স এর জায়গা তিরিশ বসিয়ে দিলাম, অ্যান্সার কত হলো? দুশো চল্লিশ টাকা। তাহলে দ্বিতীয় ব্যক্তির লাভ কত হয়েছিল? দুশো চল্লিশ টাকা। দেখো অপশন নাম্বার বি। তাহলে আমাকে একটা লাইন দেওয়া ছিল যে প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম, তাই করেছি। দেখো তৃতীয় ব্যক্তির লাভ মাইনাস প্রথম ব্যক্তির লাভ ইকুয়াল টু ষাট, তাই তো? এই শর্ত আমাদের ইউজ করে আমরা ইজিলি এক্স এর মান বের করলাম, সেখান থেকে এক্স এর মান পুট করে দিয়ে লাভ বেরিয়ে গেছে। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এটা Madhyamik এর বইয়ের এক্সারসাইজেও আছে, তোমরা ভালো করে প্র্যাকটিস করো। আচ্ছা, নেক্সট অংশ কি আছে দেখি। আচ্ছা, বার্ষিক চার পার্সেন্ট হার সুদে এক্স বছরের সবৃদ্ধিমূল ওয়াই টাকা হলে আসল কত হবে? আচ্ছা দেখো সবৃদ্ধিমূল বলেছে, যে সবৃদ্ধিমূল মানে কি? মানে সুদ আসল এটা। আচ্ছা, তাহলে আমাকে কি কি মান আছে লিখে নি। আসল পি আর টি আই, আর হচ্ছে সুদ আসল, সুদ আসল মানে পি প্লাস I, P হচ্ছে আসল আর আই হচ্ছে সুদ, তার মানে সুদ আসল এটা। এবার মানগুলো লিখি। আচ্ছা, তো আসল অঙ্কের দেওয়া নেই, তো আসল পি কে আমরা পি ধরছি, আর এর মান কত দেওয়া রয়েছে? Four percent. সময় কত দেখো এক্স বছরে, তাহলে সময়টা দেওয়া রয়েছে এক্স বছর। আই কত? আই দেওয়া নেই। সুদ আসল বলেছে, সবৃদ্ধিমূল মানে সুদ আসল মানে সুদ প্লাস আসল, এটা কত দেওয়া রয়েছে? ওয়াই দেওয়া রয়েছে। আচ্ছা, একটা জিনিস খেয়াল করো, আসল হচ্ছে পি সুদ আসল হচ্ছে ওয়াই, তাহলে সুদ আসল থেকে আসল বিয়োগ দিলে কি সুদ পড়ে থাকে? সুদ আসল বিয়োগ হচ্ছে সুদ, তাহলে সুদ সুদ ক্যান্সেল আউট হয়ে গেলে আসল পড়ে থাকছে। তাহলে মানে কি এই ওয়াই থেকে যদি আমি পিটা বিয়োগ করে দিই তাহলে কি আমার সুদ পড়ে থাকছে? কেন ওয়াইটা কি? ওয়াই হচ্ছে সুদ আসল আর এটা হচ্ছে আসল, তাহলে সুদ আসল মাইনাস আসল ইকুয়াল টু সুদ, তাহলে আই এর মান এটা পেলাম। এবার আমাকে বের করতে হবে কি আসল কত, মানে পি ইকুয়াল টু কত সেটা বের করতে হবে। আচ্ছা, আমরা নর্মালি ফর্মুলা কি জানি সরল সুদে? I equal to P R T by hundred, আমরা এই ফর্মুলাটা জানি। ফর্মুলাতে আমরা মানটা বসিয়ে দিই। আই এর মান কত পেলাম? আই এর মান পেয়েছি ওয়াই মাইনাস পি। পি এর মান কত আছে? পি এর মান আমরা পি ধরেছি। আর এর মান কত? ফোর। টি এর মান কত? X by hundred. তাহলে আমাদের এখান থেকে বের করা টার্গেট হচ্ছে পি ইকুয়াল টু কত। ওকে, আচ্ছা, তো কোনাকুনি গুণ করো কি আসবে? একশোর সাথে ওয়াই গুণ করলে একশো ওয়াই মাইনাস একশো পি, এখানে কত আসবে? Four P x. আচ্ছা, আর কিসের মান বের করতে হবে? পি এর মান। তাহলে পি গুলোকে একদিকে করি, তাহলে এখানে একশো ওয়াই ছিল থাক, কি লিখতে পারি? Equal to four P X plus hundred P. দেখো এদিকে মাইনাস ছিল ওইদিকে নিয়ে গেছি প্লাস হয়ে গেছে। আচ্ছা, লাগবে পি এর মান, তাহলে এখানে দেখো এর মধ্যে থেকে পিটাকে কমন নিতে পারি, তাহলে কি লিখতে পারি? Hundred Y equal to P common নিলে কত থাকে? ফোর এক্স প্লাস হান্ড্রেড, এটা এসছে। লাগবে কি এর মান? পি, তাহলে পিটা রেখে বাকিটাকে ওইদিকে পাঠিয়ে দেবো। তাহলে কি লিখতে পারি? এটা এদিকে গুণ আকারে আছে, ওইদিকে আসলে ভাগ, তাহলে কত আসবে? Hundred Y by four X plus hundred equal to P. তাহলে এটাকে যদি একটু ঘুরিয়ে লেখো তাহলে অ্যাকচুয়ালি মানটা কত এসছে? P equal to hundred Y by four X plus hundred, এটা এসছে। তাহলে এটাই তো পি এর মান, কেন পিটাই তো আসল ধরেছিলাম আর কোশ্চেনে আসল চেয়েছে। তাহলে দেখো অপশান নাম্বার কোনটা ম্যাচ করেছে? Option number C, hundred Y by hundred plus four X. তাহলে ফোর এক্স প্লাস হান্ড্রেডও যা, হান্ড্রেড প্লাস ফোর ফোর এক্সও তাই, তাহলে আমার অপশান নাম্বার সি ম্যাচ করেছে। তাহলে জাস্ট এখানে কনসেপ্টটা ছিল আসল বের করতে হবে, আসলকে আমরা পি ধরেছি, আর কোশ্চেনে বলে দিই সমূল বৃদ্ধি বা সবৃদ্ধি মূল সরি, তাহলে সেটা কত? সুদ আসল। তাহলে সুদ আসল ওয়াই ধরে নিয়েছি, তাহলে সুদ আসল ওয়াই, তাহলে আসল পি সুদ আসল ওয়াই, তাহলে সুদটা কত? আসল থেকে তাহলে সুদটা কত? সুদ আসল থেকে আসলটাকে বিয়োগ করে দিলে আমরা সুদটা পেয়ে যাই। তাহলে দেখো সেটাই পেয়েছি ওয়াই মাইনাস পি। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। আচ্ছা, নেক্সট অঙ্ক দেখি কি আছে। কোনো টাকা সুদ ওই টাকা ষোলো বাই পাঁচ গুণ, সুদের হার ও সময় সমান হলে সুদের হার কত? ওকে, তাহলে কি কি আছে দেখে নি। আগে লিখে নি পি আর টি আই, চারটে মান। আচ্ছা, পি কত? পি কে আমরা ধরে নিই, কিছু একটা ধরে নিই, ধরো পি কে আমরা এক্স ধরলাম। ওকে, তাহলে কোশ্চেনে কি বলেছে? সুদ ওই টাকা ষোলো বাই পঁচিশ গুণ, ওই টাকা মানে যে টাকা আমার আসল, আসল আমি এক্স ধরেছি, তাহলে সুদটা কি হবে? এই এক্স এর, তাহলে সুদটা কত হবে? এই এক্স এর ষোলো বাই পঁচিশ গুণ, তাহলে কি লিখতে পারি? এক্স ইন্টু ষোলো বাই পঁচিশ, তাহলে এটাকে আমরা কত লিখতে পারি? ষোলো এক্স বাই পঁচিশ। আচ্ছা, এখানে কি বলেছে? সুদের হার ও সময় সমান হলে, মানে সুদের হারও যা সময়ও তাই। তাহলে এটাকে আমরা কিছু একটা ধরে নিই, ধরো এটাকে আমরা ওয়াই ধরছি। তাহলে যদি সুদের হার ওয়াই হয় তাহলে সময়টা ওয়াই হবে, কারণ কোশ্চেনে বলে দিয়েছে সুদের হার আর সময় সমান। তাহলে বের করতে বলেছে কি সুদের হার, মানে অ্যাকচুয়ালি এই ওয়াই এর মানটা আমাকে বের করতে, এইটা আমাকে বের করতে বলেছে। কি আমরা যা ফর্মুলা আছে লিখে দিই। ফর্মুলা কি জানি আমরা? I equal to P R T by hundred. I এর মান কত বের করেছি? ষোলো এক্স বাই পঁচিশ। পি এর মান কত? পি এর মান হচ্ছে এক্স আমরা ধরেছি। আর এর মান কত? ওয়াই ধরেছি। টি এর মান ওয়াই, কেন কোশ্চেনে বলা ছিল আর সুদের হার আর সময় দুটো সমান, তাহলে দুটোই ওয়াই, নিচে হান্ড্রেড। ওকে, এবার দেখো এখানে এই এক্স আর এই এক্স কাটে, এই পঁচিশ দিয়ে একশোকে কাটলে কত হয়? চার হয়। তাহলে কোনাকুনি গুণ করো, কত আসছে? এখানে Y into Y Y square, আর এই কোনাকুনি গুণ করলে চার ষোলো চৌষট্টি, তাই তো? এই কোনার সাথে এই কোনা গুণ করলাম Y into Y Y square, আর এটার সাথে এই গুণ করলাম চার ষোলো চৌষট্টি, লাগবে আমার ওয়াই এর মান, তাই তো? তাহলে ওয়াই ইকুয়াল টু কত হবে? স্কোয়ার তুলে আমরা জানি রুট হয়, রুট চৌষট্টি মান কত হয়? এইট। তাহলে Y equal to eight. Y কি ধরেছিলাম? সুদের হারও ধরেছিলাম, সময়ও ধরেছিলাম, কিন্তু কোশ্চেনে কি চেয়েছে? সুদের হার কত? তাহলে আমি এখানে বলতে পারি সুদের হার যেটা আর, সেটা হচ্ছে এইট পার্সেন্ট। কারণ আমরা কি ধরেছিলাম? আর ইকুয়াল টু ওয়াই ধরেছিলাম, আর এই ওয়াই এর মানটা এইট এসছে, তার মানে কি আর ইকুয়াল টু এইট, আর এইট মানে সেটাকে আমরা সুদের হার হিসেবে কি লিখতে পারি? R equal to eight percent. তাহলে অপশন নাম্বার এ অ্যান্সার এলো। আচ্ছা, ভালো কোশ্চেন ছিল এটাও, তো খুব ভালো করে প্র্যাকটিস করবে। আজকের মতো এই পাঁচটা কোশ্চেন ছিল, নেক্সট সিরিজে আবার পাঁচটা কোশ্চেনে কথা হবে। তো thank you.